Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, তো আজকে সকাল সকাল ব্রেকফাস্টটা দোকান থেকেই আনিয়েছি। তো আজকে আর সকালে কিছু বানাইনি, তো ভাবলাম আজকে দোকানের কচুরি আর ছোলার ডাল খাওয়া যাক। তো আমাদের এখানে একটা দোকান আছে, খুব ভালো কচুরি বানায়, তো সেই দোকান থেকেই কচুরি নিয়ে এসেছি আর দিয়েছে তরকারির মধ্যে ছোলার ডাল। তো তার মধ্যে ছোটো ছোটো আলু কুচি কুচি করে দেওয়া আছে, সেটা তো দারুণ লাগে আমার খেতে। তো বললাম মিস্টার বড়ুয়াকে যে নিয়ে আসো তুমি, তাহলে আজকে আমরা দোকানের ব্রেকফাস্ট করি। তো এই যে দেখো কি সুন্দর দেখতে, তো টেস্টও খুব সুন্দর ছিল। তো যাই হোক, আমরা এখন ব্রেকফাস্টটা করে নিই। তো মিস্টার বড়ুয়া আর ঈশান ওদের দুজন করে বেরিয়ে গেছে পড়তে। সানডেতেও ঈশানের পড়া থাকে, কি বলবো। এ দেখো মেঘ মেঘ করে আছে, এইমাত্র বেরোলো, কিন্তু জানি না বৃষ্টি আসলে গাড়ি করে যাচ্ছে তো ভিজেও যেতে পারে, অন্ধকার করে আসছে আবার। আর কি বলতো, যদি এই কচুরিটা দোকানে দাঁড়িয়ে যদি খেতাম তাহলে তো আরোই টেস্ট হতো। একটু ঠান্ডা হয়ে গেছে, তো ঠান্ডা হলে খুব একটা ভালো লাগে না, এমনি টেস্ট ভালো, কিন্তু যদি আরও গরম গরম মানে ধোঁয়া ওটা ওরকম খেতাম দোকানে দাঁড়িয়ে, তাহলে আরও বেশি টেস্ট লাগতো। তো এই দেখো জিলাপি নিয়ে এসেছি কচুরির সাথে, সেই দোকানেই জিলাপি পাওয়া যায়, তো বললাম সেটাও নিয়ে আসো, তাও সেই জন্য নিয়ে এসেছি। এই দেখো আমি একটা হানি একটা খাচ্ছি, মিষ্টি যে কত খেতে ভাল লাগে, তো আমিও খাই হানিও খাই, হানিরও মিষ্টি খুব ভাল লাগে, তো মিষ্টি খেয়ে খেয়ে আর বলো না। যাই হোক, রান্নাঘরে তো চলে এসেছি, এখানে বানাচ্ছি থোর, সেই যে এনেছিলাম বাজার থেকে যে থোরটা, সেটাই বানাচ্ছি থোরের ঘন্ট। থোরের সাথে একটুখানি আলু দিয়েছি আর অল্প একটু বাদাম দিয়ে থোরের ঘন্ট বানাচ্ছি। আর মিস্টার বোঝা আমাকে বাজার দিয়েই চলে গেছে হানি ঈশানকে পড়তে দিতে। তো এই যে বাজার নিয়ে এসছে দেখো, তো বাজারে তো কী কী এনেছে দেখি দাঁড়াও। তো এই দেখো, দেখেছো কে কচুর ফুল এনেছে, কচু গাছের যে ফুলগুলো সেগুলো কোনো মানে হয় বলো তো? এটা আমি রান্না করতেই পারি না যে এটা কীভাবে রান্না করে। এখন আমাকে তাহলে ইউটিউব দেখতে হবে, আবার দেখতে বসতে হবে যে কি করে বানায়। কিন্তু আগে যখন বানাতো, মানে আমি শুনেছি এটা নাকি চুলকায়, আমাকে বলছে কিছু গলা চুলকাবে না, বলো তো। আগে আমার তো চুলকায় এটা। তারপরে যে কচু হয় না মানকচু, সেটা যে কচু বাটা খায় সবাই, সেটা খেলেও একটু একটু চুলকায়। আর বাকি কি বেগুন, ভেন্ডি, পটল এইসবই এনেছে, টমেটো। আর মাছের মধ্যে এনেছে এই যে দেখো পার্শে মাছ। তো ভাবছি না এই পার্শে মাছটা রেখে দেবো, এটা আর করবো না। তো সেদিন যে চিংড়ি মাছ এনেছিলাম সেই চিংড়ি মাছটাই আলু দিয়ে ঝোল করব।
তো এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিই।
তো চলো রান্নাটা স্টার্ট করে দিয়েছি। এখানে চিংড়ি মাছের কালিয়াটা বসিয়ে দিলাম। এই যে আলু দিয়ে মশলা দিয়ে কষিয়ে দিচ্ছি। তো এই যে চিংড়ি মাছটা ধুয়েও রেখে দিয়েছি। তো এটা এখন কষিয়ে এটা বসিয়ে দেব। তোমরা হয়তো ভাবো যে আমি মিস্টার বড়ুয়াকে আর ঈশানকে দেখাই না কেন। তো কি বলো তো, ওরা না অতটা ক্যামেরায় আসতে পছন্দ করে না, তাই জন্য ওদেরকে দেখাই না, আমি আর হানি আসি। তো দেখো, যে পছন্দ করে না তাকে জোর করে ক্যামেরায় আনাটা ঠিক না, না, সেই জন্য ওদেরকে আনি না। আর এখানে দেখো কচু ছুলে আমার হাতের অবস্থা দেখো, হাতটা লাল লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই কচুগুলোকে এই দেখো ছোটো ছোটো করে কেচে নিয়েছি, কেটে নিয়ে ভেতরে যে ফুলটা আছে ওটা ফেলে দিয়েছি। যাই হোক, চলো কচুটা এবার রান্না করা যাক। এ দেখো কচুটাকে ভালো করে সেদ্ধ করে জলটা ফেলে ফেলে দিয়েছি। তো এখানে কড়াইতে দিয়েছি তেল, তার মধ্যে দিয়েছি রসুন কুচি, বেশি করে একটু রসুন কুচি দেবো। তার মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন আর অল্প একটু জিরে ফোড়ন। তো এটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তার মধ্যে দিয়েছি এবার পেঁয়াজ কুচি। এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। যেরকম আমি দেখলাম ভিডিওতে, ওই ভিডিও দেখেই বানাচ্ছি, জানি না কীরকম হবে, আমি কোনোদিনও বানাইনি, আজকেই ফার্স্ট টাইম এই কচুর ফুল বানাচ্ছি কিন্তু। তো এখানে কয়েকটা চিংড়ি মাছ না আমি ভেজেছিলাম, এবার কচুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা কচুটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। তো এই যে দেখো একদম মাখা মাখা হয়ে গেছে। তো আমার কচুর ফুল একদম রেডি। এই যে মাখা মাখা মতন করে নিয়েছি, তো এরকম শুকনো শুকনোই থাকবে। Good evening. তো এখন বাজে সন্ধে 6:30। আমরা ছাতা নিয়ে যাচ্ছি, ভাবছো কোথায় যাচ্ছি? ছাতা নিয়ে মার্কেটে যাচ্ছি। বৃষ্টি পড়ছিল টিপ টিপ করে, তাই ছাতা খুলেছি। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া তো ভালোই হলো, কিন্তু কি বলবো, আমি একটুও ওই কচুর ফুল মুখে দিতে পারিনি। আমার মুখে দিতেই একদম বলবো গলাটা ভারী ভারী হয়ে আসছিল, মানে চুলকাচ্ছে এরকম লাগছে আমার। আমি তো একটুও খাইনি, ওই মিস্টার বড়ুয়াই খেয়েছে। তো যাই হোক, এত কষ্ট করে বানিয়েছে ঠিকই, কিন্তু আমি একটুও মুখে দিতে পারিনি, আমার মনেই হচ্ছিলো ওটা চুলকাবে। তো যাই হোক, এখন এসছি বিকালে একটু মার্কেটে কিছু জিনিস কেনার ছিল, তো সেটাই নেব। তারপরে হানির স্কুল আছে কালকে মানডে, তো ওরও কিছু জিনিস লাগে, কেক টেক বিস্কিট লাগে, ওগুলো নিতে এসছি। দেখো আসলেই কিছু না কিছু বায়না, এটা কিনে দাও ওটা কিনে দাও। তো যাই হোক, ওকে একটু কেক আর পেস্ট্রি ওটা নিতে এসছি, ওটা নিয়ে নিয়েছে, এই যে মিস্টার বড়ুয়া নিয়ে নিয়েছে। তো আমরা এবার বাড়ি যাব। তো সপ্তাহের রবিবারটা আসলেই না মনটা খুব খারাপ হয়ে যায় যে আবার পরের দিন থেকে স্কুল, আবার ডেলি রুটিনে ফিরে যেতে হয়। শনিবার রবিবারটাই ভাল লাগে, শুক্রবার শনিবার, রবিবার না। রবিবার আসলে একটু মনটা খারাপ হয়ে যায়, আবার কালকে থেকে স্কুল উঠতে হবে। এই দেখো ওর সব জিনিস নিয়ে নিয়েছি এই দোকান থেকে, কেক বিস্কুট যা লাগে সেটাও নিলাম, আমারও কিছু দরকারের জিনিস ছিল নিলাম। এই যে চলো ডিম অমলেট করে এখন হানিকে রুটি আর ডিম অমলেট খেতে দিয়ে দিয়ে আমাদের সকালের কুমড়ো আলু ভাজা করেছিলাম সেটা আছে। তো চলো এই ব্লগটা এখন এখানেই এন্ড করছি, তোমাদের সাথে দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye and good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।